চিন্তা যে বন্যা ঢুকে যাবে, রাতে ঘুম আসছে না, চিন্তা হচ্ছে পানি ঢুকে যাবে, এই ঢুকে যাবে।
এমন অবস্থায় যে কখন বেড়ে যাবে জল, কখন কি হয়ে যাবে বলা মুশকিল। এক তো জল ঢুকার আশঙ্কা, তারপরে হচ্ছে আপনার জল এ গঙ্গা ভাঙার আশঙ্কা, দুটোই আমাদের গ্রাস করে যাচ্ছে।
আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা।
আমি তো বলছি কি, ছাত্রছাত্রী এখানে গেলে স্কুল তো বন্ধ হয়ে গেছে, জলের জন্য যেতে পারছে না।
হ্যাঁ। হুম।
স্কুলটা বাইরে নিয়ে যাওয়া করা ভালো।
এ যেন নতুন আতঙ্কের সম্মুখীন নদী পাড়ের বাসিন্দারা। এতদিন পর্যন্ত নদী ভাঙনের আতঙ্ক গ্রাস করত তাদের, তবে এবারে গঙ্গা সহ একাধিক নদীর জল বৃদ্ধির জেরে সেই জলে প্লাবিত হল মালদা জেলার মানিকচকের বিস্তীর্ণ এলাকা। মানিকচকের দক্ষিণ হুকুমতটোলা, ঈশ্বরটোলা সহ একাধিক এলাকা ইতিমধ্যেই জলমগ্ন হয়ে গিয়েছে। ফলে কোথাও জল ঢুকেছে গ্রামে, আবার কোথাও রাস্তার ওপর দিয়ে বইছে জল। গত কয়েকদিনের একটানা বৃষ্টির জেরে জলস্তর হঠাৎই বৃদ্ধি পেয়েছে গঙ্গা নদীর। এর জেরেই বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে মালদার মানিকচকে। বন্যার জলে ডুবে গিয়েছে বিঘার পর বিঘা চাষের জমি, ডুবে গিয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। কি জানিয়েছেন সেখানকার স্থানীয় বাসিন্দারা, শোনাবো আপনাদের।
সামনে চলে এসেছে।
আচ্ছা, নদী কাটছে,
হ্যাঁ, নদী কাটছে।
জল কি বেড়েছে?
হ্যাঁ, জল বেড়েছে, ওই জন্য তো বাড়ির আগে দিকে জল ঢুকে গিয়েছে।
আচ্ছা।
বন্যা হতে পারে কি হয়েছে আর আগেও।
হ্যাঁ। হ্যাঁ, এবার কি সম্ভাবনা আছে বন্যা হয়ে যাবে?
হ্যাঁ, সম্ভাবনা আছে বন্যা হবে।
আচ্ছা, স্কুল ডুবে গেছে আপনাদের?
স্কুল ডুবে গেছে,
আচ্ছা।
বাচ্চা কাচ্চা স্কুল যেতে পারছে না, কি করে রাস্তাতে পানি হয়ে গেছে,
হুম। আচ্ছা।
অসুবিধা হচ্ছে বাচ্চা কাচ্চা যাওয়ার জন্য। চিন্তা যে বন্যা ঢুকে যাবে, রাতে ঘুম আসছে না, চিন্তা হচ্ছে পানি ঢুকে যাবে, এই ঢুকে যাবে।
হুম।
অবস্থা যাচ্ছে তাই অবস্থা, কারণ এমনিতেও ভাঙন যেটা আছে ভাঙনটাই শেষ হয়ে করে দিচ্ছে কামালদীপুরকে, অনেকাংশ ভেঙে গেছে। এখন মানুষ চারিদিক থেকে জলমগ্ন অবস্থা, কখন কি হয়ে যাবে বলা মুশকিল। এখন আমরা কখন কোথায় পালাবো এই ঠিকানা পাচ্ছি না, কারণ আমাদের তো ভিটামাটি সব চলে গেলে আমরা থাকবো কোথায়, এই নিয়ে আশঙ্কায় দিন গুনছি আমরা। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের এখানে বন্যার যেটা আশঙ্কা আমরা করছি, যে যে হারে দ্রুত গতিতে জল বাড়ছে, হতে পারে যে আজকের মধ্যেই হয়তো সব গোটা গ্রামটাকে আচ্ছন্ন করে দেবে জলে।
কতজন, কটা বাড়ি আছে?
প্রায় প্রায় পাঁচশো পরিবার কামালদীপুরে বসবাস করে। এবং আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যাতে এর বিহিত ব্যবস্থা হয়, তার জন্য দৃষ্টি আকর্ষণ।
চিন্তায় আছেন, জল ঢুকে যেতে পারে?
জল ঢুকে যেতে পারে, যে কোনো সময় জল ঢুকে যেতে পারে। এমন অবস্থায় যে কখন বেড়ে যাবে জল, কখন কি হয়ে যাবে বলা মুশকিল। এক তো জল ঢোকার আশঙ্কা, তারপরে হচ্ছে আপনার জল এ গঙ্গা ভাঙার আশঙ্কা, দুটোই আমাদের গ্রাস করে যাচ্ছে।
আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা।
বন্যার আশঙ্কায় ইতিমধ্যেই অনেকেই বাড়ি ছাড়তে শুরু করেছেন। অপেক্ষাকৃত উঁচু জায়গায় আশ্রয় নিচ্ছেন নদী তীরবর্তী এলাকার বাসিন্দারা। বহু বাড়িতেই জল ঢোকার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। স্থানীয়দের আশঙ্কা, যে কোনো মুহূর্তেই তলিয়ে যেতে পারে সারি সারি কয়েকশো বাড়ি। যদিও দুশ্চিন্তা, আতঙ্ক এবং প্রাণ ভয় নিয়েই এখনও বেশ কিছু পরিবার বসবাস করছে।
ডুবে গেছে, রাস্তা কেটে জল ঢুকে গেছে।
আচ্ছা। হুম।
বাচ্চা কাচ্চা কোনখানে পড়বে, কোনখানে যাবে, কোন আমরা ভাবতে ভাবে চিন্তা করতে পারি না।
হুম। জল বাড়ছে?
আমাদের হ্যাঁ, জল বাড়ছে, আমাদের বাড়িতে তো জল ঢুকে যাবে, আমরা কোথায় যাব ভাবনা চিন্তা করছি এখন।
আচ্ছা। হুম। মানে বন্যা হতে পারে?
হ্যাঁ, বন্যা হতে পারে, হবে।
হবে?
হ্যাঁ, হবে।
আচ্ছা, মানে যেমন জল বাড়ছে।
হ্যাঁ, জল বাড়ছে, এই তো রাতের মধ্যে বাড়ি ঘরে জল উঠে যাবে।
আচ্ছা।
তো নদী কেটে জল ঢুকে গেছে, আমাদের বাড়ি ঘর আজকে রাতের মধ্যেই ডুবে যেতে পারে, ডুবে যাবে, চিন্তায় আছি।
হুম। চিন্তায় আছেন? আচ্ছা, এই বাচ্চাগুলো যেগুলো পড়ছিল আপনাদের, এখন কোথায় যাবে?
ওটাই তো ভাবছি, স্কুল তো ডুবে গেছে, এখন কোথায় যাবে?
হুম।
তবে উত্তরবঙ্গে যেভাবে বৃষ্টি বাড়ছে তাতে এই জল আরও বাড়বে বলেই আশঙ্কা প্রকাশ করেছেন নদী পাড়ের বাসিন্দারা। বন্যার আশঙ্কায় রাতের ঘুম উড়েছে তাদের। সব মিলিয়ে আতঙ্কে রয়েছেন সাধারণ মানুষেরা।
স্কুল তো দেখছি কি জল হয়ে গেছে, কালকে থেকে, কালকে হয়েছে, আজ থেকে জল, কালকে থেকে রাত থেকে জল ঢুকে স্কুল বন্ধ আছে।
হুম। আচ্ছা।
স্কুলটা ওপারে শান্তি চারখাম্বা মোড়ের দিকে নিয়ে গেলে ভালো হয়।
আচ্ছা, মানে স্কুল ডুবে গেছে জলে?
হ্যাঁ, স্কুল জলে ডুবে গেছে।
কেন হঠাৎ করে এত জল আসলো?
কী করে বলবো, নদীর নদীতে এখন পাঁজরে ছিল, সে কাইটা কুইটা এখন যেমনি জল একটু উঠলো তেমনি চলে আসলো।
হ্যাঁ। হুম। আচ্ছা, কাটছে এখনো?
হ্যাঁ, কাটছে তো, কাটতেই হয়,
আচ্ছা, জল বেড়েছে?
জল বাড়তেই হয়।
আচ্ছা, কি মনে করছেন এরকম জল বাড়লে কি হবে? আজকে তো স্কুল ডুবে গেছে, কি হতে পারে আর?
কীভাবে জল ডুবে গেলে আমাদেরকে বাড়ি ঘর ছেড়ে আমাদেরকে যেতে হবে কোথায়? আমি তো বলছি কি ছাত্রছাত্রী এখানে গেলে স্কুল তো বন্ধ হয়ে গেছে, জলের জন্য যেতে পারছে না, স্কুলটা বাইরে নিয়ে যাওয়া করা ভালো।
হ্যাঁ। হুম।
যদিও এই পরিস্থিতি মোকাবিলায় একাধিক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। এই বিষয়ে একটি বৈঠকও অনুষ্ঠিত হয়েছে।
আমাদের রিভার সাইডে যেটা বাঁধের বাইরে কামালতিপুর, ঈশ্বরতলা, দক্ষিণ হুকুমতলা এবং উত্তর হুকুমতলা, জল ওভারফ্লো হয়ে যাওয়ার কারণে গঙ্গার জল কারো বাড়ির কাছে চলে এসছে, বাড়ির আশপাশে জলটা ঘোরাফেরা করছে। রাত্রের মধ্যে আশঙ্কা করছি যে রাত্রের মধ্যে জলটা বাড়িতে ঢুকে যেতে পারে। এবং আমাদের এই বাইরে রিভার সাইডে যে স্কুল আছে, উত্তর কুমারটোলা প্রাইমারি স্কুল, সেই স্কুলটা আপাতত আমরা শিফটেড করে গোপালপুর হাই স্কুলে মর্নিং সেশন করার ব্যবস্থা করছি এবং বাকি স্কুলগুলো শিফটেড করতে হবে এবং আইসিডিএস সেন্টারগুলো আছে সেগুলো বাঁধের ভিতরে শিফট করার ব্যবস্থা করছি। এবং সাধারণ মানুষজনকে সাধারণ মানুষজনকে এই আমাদের যে ইরিগেশনের বাঁধ আছে সেই বাঁধের ওপরে তিরপাল দিয়ে তাদের থাকার ব্যবস্থা এবং খাদ্য, চিকিৎসা থেকে শুরু করে যাবতীয় যা করতে হয় সেটা নিয়ে গতকাল বৈকাল চারটার সময় মিটিং হয়েছে ব্লকে। আমাদের এমএলএ ম্যাডাম ছিলেন, বিডিও সাহেব ছিলেন, এসডিও সাহেব ছিলেন, সবাই সচেতন আছে যাতে কোনো মানুষের কোনো সমস্যা না হয়, যাতে আমরা সব মানুষকে ঠিকঠাক রাখতে পারি।
Rctv Sangbad, Manikchak.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics, আপনার নিজের দোকান। T N C applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।